আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু গ্যাস সিলিন্ডারে জল হতবাক এলাকাবাসী নদিয়ার কৃষ্ণগঞ্জে অবাক করা কাণ্ড গ্যাস সিলিন্ডার খুললেই বের হচ্ছে জল এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার ভীমপুর থানার যোগিনী দেহ এলাকায় স্থানীয় ইন্ডিয়ান গ্যাস গ্রাহকের অভিযোগ তিনি কৃষ্ণগঞ্জ ইন্ডিয়ান গ্যাস অফিসে গ্যাস বুক করেন আজ সকালবেলায় ইন্ডিয়ান গ্যাস অফিস থেকে ভীমপুরের তরুণ চক্রবর্তী বাড়িতে গ্যাস দিয়ে আসলে দেখা যাচ্ছে গ্যাস চলছে না তখন বাড়ির মালিক তরুণ চক্রবর্তী গ্যাস সিলিন্ডার নাড়িয়ে দেখেন ভেতরে জল এরপর মুখে পেরেক দিতে বেরিয়ে আসে জল স্থানীয় বাসিন্দারা এই দৃশ্য দেখে হতবাক তরুণবাবুর সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান গ্যাসের পক্ষ থেকে যিনি গ্যাস পৌঁছে দিয়েছিলেন বাড়িতে তাকে ফোন করেন তিনি গিয়ে ওই গ্যাস সিলিন্ডারটি সংগ্রহ করে নিয়ে আসেন এবং অন্য একটি সিলিন্ডার দেন ইন্ডিয়ান অয়েলের গ্যাসের কর্মীকে এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ করলে তিনি বলেন সিল করা সিলিন্ডার কিভাবে জল এলো আমরা বলতে পারবো না ব্যাপারটি আমি গিয়ে অফিসকে জানাবো এমনিতে গ্যাসের দাম আগুন তার উপরে সিলিন্ডারে জল থাকায় ক্ষোভ দেখা দিয়েছে গ্রাহকদের মধ্যে ইন্ডিয়ান গ্যাসের কাস্টমার আজকে পনেরো বছর ধরে কাস্টমার গ্যাস নিই তো আজকে সকালে যখন গ্যাস সিলিন্ডার খোলা হয় সিল খোলা হয় তারপরে এক দু মিনিট জ্বলার পরেই আর জলে না তারপরে গ্যাস সিলিন্ডার নাড়িয়ে দেখা হয় নাড়া নাড়ানো হয় মনে হচ্ছে জন্য ভেতরে জল আসে রীতিমতো আমরা একটা পেরেক দিয়ে সেখানে চেষ্টা করি মানে খোঁচা দিই ও থেকে টপ টপ করে জল পড়ে সেই চুয়ান্ন সেকেন্ড এবং আঠাশ সেকেন্ডের দুটো ভিডিও আমি করেছি কতটা জল পড়েছে তো প্রায় সাড়ে সাতশো মতো এক কেজির কাছাকাছি জল পড়েছে টোটাল ভিডিও আমার কাছে আছে এবং আমি হচ্ছে ডেলিভারি যে বয় বিমল ঘোষ হ্যাঁ আমাদের এখানে যে ডেলিভারি বয় তাকে আমি ফোন করি যে দাদা এরকম গ্যাস সিলিন্ডার থেকে জল বেরোচ্ছে তা উনি বলে ঠিক আছে আমি বাজারে আছি তাহলে গ্যাস সিলিন্ডারটা নিয়ে আসো চেঞ্জ করে দিই এবার আমি ভাইকে দিয়ে দিদিমতো গ্যাস সিলিন্ডার পাঠাই

জলটা ফোটেনি এখন জল বেরোচ্ছে এখন রান্না বন্ধ হয়ে রয়েছে এখন আমার গ্যাস সিলিন্ডার চেঞ্জ করে দেবে আর রান্না করতে হবে মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু